বিশ্বকাপে উগান্ডার ঐতিহাসিক জয়। বিশ্বকাপই পারে এমন দারুণ গল্পের জন্ম দিতে। অবশ্য গল্পটা উগান্ডার জন্যই দারুণ, পাপুয়া নিউগিনির জন্য স্বপ্নভঙ্গের। লড়াই করতে করতে আরও একবার হেরেছে দ্বিতীয়বার বিশ্বকাপ খেলতে আসা পাপুয়া নিউগিনি। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5 উইকেটে হারের পর আজ উগান্ডার বিপক্ষে 3 উইকেট হেরেছে তারা। গায়ানায় পাপুয়া নিউগিনির দেওয়া 78 রানের লক্ষ্য uganda টপকে গেছে 10 বল হাতে রেখেই। দলটির স্বপ্নভঙ্গের গল্পে উগান্ডার আগ্রহ থাকার কথা নয়, কারণ uganda যে প্রথম বিশ্বকাপ খেলতে এসেই ঐতিহাসিক জয় তুলে নিয়েছে, সেটাও মাত্র দ্বিতীয় ম্যাচে। তাই দিনটা তাদের জন্য খুবই উৎসবের। টসে জিতে ফিল্ডিং করা uganda মাত্র 78 রানের লক্ষ্য পেয়ে সহজে জয় পায়নি। একটা পর্যায়ে তো এই 78 রানেই মনে হচ্ছে দূরের পথ। মাত্র 26 রানে 5 উইকেট হারিয়ে ফেলেছিল uganda. সেখান থেকে দলকে টেনে তোলেন রিয়াজত আলী শাহ। 56 বলে 33 রানের ইনিংস খেলেন এই ব্যাটসম্যান। ওয়ানডে মেজাজের এই ইনিংসই এখন উগান্ডার ক্রিকেট ইতিহাসে সেরা ইনিংসের মর্যাদা পেতে পারে। তিনি অবশ্য ম্যাচটি জিতিয়ে আসতে পারেননি। জয় থেকে 3 রানের দূরত্বে উইকেট দিয়ে আসেন রিয়াজত। তাতে কি ম্যাচ সেরার পুরস্কারটা তার হাতেই উঠেছে। অবশ্য uganda ম্যাচ জয়ের ভিত্তি গড়ে দিয়েছিল তাদের বোলাররা। একজনের নাম আলাদা করে বলতে হবে। অভিষেকের পর 27 বছর অপেক্ষা করে বিশ্বকাপ খেলা 43 বছর বয়সী ফ্রাঙ্ক এনসুবুকা বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচেই গড়েছেন রেকর্ড। আজ 4 ওভারে 4 রানে 2 উইকেট তুলে নিয়েছেন এই স্পিনার। t20 বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে কিপটে স্পেল। এর আগে সবচেয়ে কিপটে স্পেলের রেকর্ড ছিল আনরিখ নরকিয়ার। এই বিশ্বকাপেই শ্রীলঙ্কার বিপক্ষে 4 ওভারে বোলিং করে 7 রানে 4 উইকেট নিয়েছিল নরকিয়া। উগান্ডার হয়ে দুটি করে উইকেট নিয়েছেন আলপেশ রামজানি, কসমাস কিয়উতা এবং জুমা মিয়াজি। t20 বিশ্বকাপের ইতিহাসে ওভার প্রতি সবচেয়ে কম রান উঠেছে এই ম্যাচে। আজকের ম্যাচে ওভার প্রতি রান উঠেছে 4.13 করে।